এটা কিন্তু ফ্রি এসছে, এটা free gift, বেশ ভালো। এর আগেও আমি সেটাফিল থেকে ফ্রি গিফট পেয়েছি, এটাও আমার বেশ পছন্দ হয়েছে। এটা সেটাফিলের একটা ময়েশ্চারাইজার লোশন, ফ্রি গিফট খেতে কার না ভালো লাগে। মিনি সাইজ, বাট এটা কিন্তু খুব ভালো। এটার এমআরপি কিন্তু অনেকটাই, বাট আমার এত লাগে, আমি 600 সামথিং দিয়ে কিনেছি এটা। চলো দেখি নেক্সট প্রোডাক্ট কী আছে, কি এসেছে। এটা একটা হেয়ার সিরাম এসেছে। এই হেয়ার সিরামটা আমি আর আমার মেয়ে দুজনেই ইউজ করি। এই বায়োলাজের এই হেয়ার সিরামটা, এটা আমার 3 নম্বর ফাইল। এটা আমার এক বোন এটা সাজেস্ট করেছিল যে এটা খুব ভালো, তো আমি ইউজ করেছি, এমনকি আমার মেয়েও কেউ ইউজ করাই, তো বেশ ভালো। আর এটার সঙ্গে একটা ফ্রি গিফট এসছে। এই যে আরও একটা ফ্রি গিফট কিন্তু আমি পেয়ে গেছি, এটাও সেটাফিলের ময়েশ্চারাইজার, এটা আবার এটার সঙ্গে দিয়েছে। এখানেও একটা সেটাফিলের ময়েশ্চারাইজার দিয়েছে, মানে আমি অনেকগুলো ফ্রি গিফট পেয়ে গেছি। এটা সাইজটা না, এই দুটো সেম সাইজের এসছে। নেক্সট এটার মধ্যে আমার যতদূর মনে হচ্ছে, হ্যাঁ, সেটাফিলের যে ময়েশ্চারাইজারটা মেয়ে ইউজ করে ওটা এসছে। আমার মনে হয় সেটাফিলের কিছু একটা অফার ছিল যে 600 টাকা না 700 টাকার ওপরে কিনলে হয়তো ময়েশ্চারাইজারটা ফ্রি ফ্রি ছিল, তাই জন্য দিয়েছে। আর দামগুলো কিন্তু অনেকটা আমি কম পেয়েছি। এটার তো দামই প্রায় 900 না কত টাকা সামথিং এরকম হবে। এটা কিন্তু অনেকটা, মানে 700 সামথিংয়ে পেয়েছি, আর এটা 600 সামথিংয়ে পেয়ে গেছি আমি। প্যাকেটটার ভেতর থেকে আবার আরও একটা ফ্রি গিফট বেরিয়েছে। এই যে এটা কি, ও ম্যাট্রিক্সের একটা শ্যাম্পু I think. Cute প্যাকেজিংটা, এটাও ফ্রি গিফট। মানে আমি এটা তিনটে প্রোডাক্টের সঙ্গে প্রত্যেকটাতে কিন্তু একটা করে ফ্রি গিফট পেয়ে গেছি এখনো পর্যন্ত। দেখা যাক নেক্সট কি আছে, দেখা যাক। এটাতে আমি যতদূর মনে পড়ছে মেয়ের জন্য একটা বডি অয়েল অর্ডার করেছিলাম, সেটাই হবে। প্যাকেজিংটা একটু অন্যরকম, নাইকার কিন্তু প্যাকেজিং বেশ ভালো। বাও মাম্মা, এটা পড়ে যাচ্ছে, একটু তোলো তোমা। এটা এই যে, এটা ফার্স্ট টাইমই আমি অর্ডার করেছি। এটা রিভিউটা বেশ ভালো ছিল, বেবি অয়েল। তো দেখা যাক কেমন হয়। শীতকাল তো, তাই মেয়ের জন্য একটা বডি অয়েলের খুব দরকার ছিল, আমিও ইউজ করতে পারবো। এটার এমআরপি এত হলেও এত আমার নেয়নি, আমার 200 কি সরি 200 ভুল বলছি, 300 টাকার মধ্যেই এটা হয়ে গেছিলো। আমি দেখে দামগুলো সব বলছি একটা একটা করে। এটার সঙ্গেও আমাকে একটা ফ্রি গিফট দিয়েছে, বাহ। এটা একটা মিনি ফেস ওয়াশ, আমি ট্রাভেলিং পারপাস ইউজ করতে পারবো। আমি বিলে কোনোটারই দাম ভালো করে দেখতে পাচ্ছি না, যদিও 4টে বিল হওয়ার কথা, কিন্তু আমি 3টে বিল পেয়েছি, লাস্টেরটার থেকে বিলটা পাইনি। এই যে আমার প্রোডাক্ট আর তার সঙ্গে ফ্রি গিফটগুলো আমার তো খুব ভালো লেগেছে। পিঙ্ক ফ্রাইডে সেলে শপিং করে বেশ ভালো হয়েছে, আর অনেক সেভও হয়েছে, প্লাস আমি ফ্রি গিফটও পেয়েছি। তো তোমাদের সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর কে কে পিঙ্ক ফ্রাইডে সেলে শপিং করেছে অবশ্যই জানাবে। তো চলো এখনকার মতন টাটা, সবাই খুব ভালো থাকবে।